শিশির মনির সাহেবের একটি বক্তব্য, বাংলাদেশের সকল পূজা মণ্ডপ কিন্তু পাহারা দিয়েছে আমাদের মতো, আপনাদের মতো সাধারণ মানুষরা, মাদ্রাসা শিক্ষার্থীরা এবং আলেমরা। অনেক মানুষকে আমি দেখেছি পূজা মণ্ডপ এক জায়গায় নামাজে রক্ত হয়েছে, পাশে দাঁড়িয়ে তিনি কিন্তু অন্য জায়গায় মাঠের মধ্যে বা একটু দূরে গিয়ে নামাজ পড়ে ফেলেছে। দেখেন, আসলে বক্তব্য হচ্ছে ব্যক্তি পর্যায় থেকে যে যার মতো করে বক্তব্য তার অ্যাঙ্গেল থেকে কিভাবে দেয় এটা তাকেই জিজ্ঞেস করা উচিত। আমি যদি আমার জায়গা থেকে মনে করি যে রাজনীতিবিদরা সবসময় যেহেতু কথা বলে, সব কথার মধ্যেই যে একেবারে পরিচ্ছন্ন 100% সঠিক থাকবে এমনটা ভাবা আসলে অন্যায়। কারণ কথা বলতে গেলে অনেকের অনেক সময় কথার মধ্যে কিছু নতুনত্ব চলে আসতে পারে, ভিন্ন কিছু চলে আসতে পারে, অথবা যে চিন্তার আলোকে সে কথা বলে ওই কথাগুলো হয়তো যারা অডিয়েন্স আছেন তারা ওই সময় অনুভব করেন সঠিক, কিন্তু যারা উপস্থিত না থেকে ভিন্ন কোনো অ্যাঙ্গেল থেকে সেই বক্তব্যগুলো শোনেন তখন তাদের কাছে এটাকে একটু ব্যতিক্রম অনেক সময় মনে হতে পারে। আপনি যেটা বলেছেন যে শিশির মনির সাহেবের একটি বক্তব্য, এটা নিয়ে কিন্তু তিনি স্পষ্ট ভিডিও বার্তা দিয়েছেন যে কী নীতি, কী বুঝাতে চেয়েছেন, কি বলেছেন, কতটুকু বলেছেন। আমি মনে করি তার ব্যাখ্যা এবং বিশ্লেষণের চাইতে নতুন করে অন্য যে কোনো থার্ড পার্টির ব্যাখ্যা বিশ্লেষণকে সঠিকভাবে উপস্থাপন করার কোনো সুযোগ নেই। কারণ যেই লোক এই বক্তব্য দিয়েছেন তিনিই কিন্তু সেটার উপরে নতুন করে আবার বিশ্লেষণ দিয়েছেন। কারণ তার দৃষ্টিভঙ্গিতে মনে হয়েছে যে এই বক্তব্যগুলো এই প্রেক্ষাপটে এভাবে দেওয়া উচিত ছিল এবং তিনি সেটাই কিন্তু করেছেন। আপনাকে ভাবতে হবে যে শিশির মোহাম্মদ মনির বাংলাদেশের বর্তমান সময়ের একজন নির্যাতিত নিপীড়িত মানুষের একজন আইডল। তিনি কিন্তু বাংলাদেশের বহু মানুষের জন্য গত ১৬ বছর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে তার কৌশলী অনেক ভূমিকা আমাদের বাংলাদেশের বহু মানুষকে উপকৃত করেছে। রাজনীতিবিদ হিসাবে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে তার এই যে পেশা, যেই পেশায় তিনি জড়িত আছেন, অ্যাডভোকেট হিসাবে তিনি অনেক সহযোগিতা করেছেন এবং তার মাধ্যমে বাংলাদেশের বহু পরিবর্তনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো একজন মানুষের শুধু সামনের একটা বক্তব্যকে ওলটপালটভাবে উপস্থাপন কিংবা বক্তব্য আমার অপছন্দ হলেই ওই মানুষটা একেবারেই পৃথিবীর সবচেয়ে খারাপ হয়ে যাবে এমনটা ভাবা আমাদের সমাজ থেকে আসলে প্রত্যাহার করা উচিত। বরং যদি কারো কোনো বক্তব্য আলোচনায় কেউ কষ্ট পায় কিংবা আলোচনায় কারো কষ্ট লেগে থাকে, সেটাকে ভিত্তি করে ওই বক্তা যদি কোনো বিবৃতি দিয়ে থাকেন সেটার উপরেই আমাদের সহমত কিংবা তার প্রতি সহানুভূতি জানিয়ে আমাদের পথ চলা উচিত। তবে রাজনীতি করতে গেলে আমাদের ভাষার ব্যবহার, আমাদের কার্যক্রম, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে আরও সতর্কতার সাথে দেখতে হবে।
আমি নিজে ব্যক্তিগতভাবে কিন্তু বিভিন্ন পূজা মণ্ডপে, বাংলাদেশের আমার নির্বাচনী আসন হচ্ছে ঝালকাঠি ১, রাজাপুর কাঠালিয়া, তো এই আসনের প্রায় সবগুলো পূজা মণ্ডপে যাওয়ার চেষ্টা করেছি। হয়তো সবগুলোতে সময়ের অভাবে রিচ করতে পারিনি, কারণ তাদের পূজা চলে 4 দিন আর একদিন হচ্ছে বিসর্জন, তো গেলে ওই 4 দিনের মধ্যেই যেতে হয়। আমি কিন্তু প্রত্যেকটা পূজা মণ্ডপে স্পষ্ট বক্তব্য দিয়েছি যে এই পূজা আপনাদের এবং পূজা করতেও হবে আপনাদের, এবং এই পূজার যাবতীয় অ্যারেঞ্জমেন্ট যেটা আর কি, মূর্তি থেকে শুরু করে এই যে তাদের যে কিছু সরঞ্জামাদি ওখানে তৈরি করতে হয় পূজার জন্য, তাদের যে নিজস্ব প্রস্তুতি আছে, এটাও তাদেরকেই করতে হবে। এভাবে করে আমি তাদেরকে বক্তব্য দিয়েছি, যার ধর্ম সেই পালন করবে এবং তার মতো করে সে পালন করবে। তার মানে কোনো হিন্দু মুসলমানের বাড়িতে এসে নামাজ পড়বে না, আবার মুসলমান হিন্দুর বাড়িতে গিয়ে পূজা করবে না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায়, বাংলাদেশের মানুষের শান্তি বিবেচনায়, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন বিবেচনায় সর্বস্তরের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের পাশে দাঁড়ানো, সহানুভূতি প্রকাশ করা, এটা এখন আমাদের শুধু ট্রেন্ডই না, এটা আমাদের দায়িত্ববোধের মধ্যে পড়ে। আপনি দেখেন ৫ই আগস্টের পরে বাংলাদেশের সকল পূজা মণ্ডপ কিন্তু পাহারা দিয়েছে আমাদের মতো, আপনাদের মতো সাধারণ মানুষরা, মাদ্রাসা শিক্ষার্থীরা এবং আলেমরা, ইসলামিক রাজনৈতিক দলগুলো। অনেক মানুষকে আমি দেখেছি পূজা মণ্ডপ এক জায়গায় নামাজে রক্ত হয়েছে, পাশে দাঁড়িয়ে তিনি কিন্তু অন্য জায়গায় মাঠের মধ্যে বা একটু দূরে গিয়ে নামাজ পড়ে ফেলেছে, পশ্চিম দিকে ফিরে, পূজার দিকে ফিরে না। তার অর্থ দাঁড়াচ্ছে যে তারা পূজা মণ্ডপগুলোতে পাহারা দিতে গিয়ে, দায়িত্ব পালন করতে গিয়ে তার ধর্ম সে দূর মানে ঠেলে ফেলে দেয় নাই, তার ধর্ম তিনি রীতিমতো পালন করেছেন, কিন্তু তাদেরকে প্রোটেকশন দিয়েছেন। এবং আপনি অবাক হবেন, আমি এইবার যত জায়গায় ঘুরতে গিয়েছি বেশিরভাগ বলতে গেলে 90-99% পূজা মণ্ডপের লোকেরা কৃতজ্ঞতা স্বীকার করেছে যে আপনারা কিন্তু আমাদের পাশে ছিলেন, আছেন। আমি রাত 2টা 1টার সময়ও পূজা মণ্ডপে গিয়েছি, তখনও গিয়ে তাদের আন্তরিকতা দেখেছি, তাদের রিসিপশন পেয়েছি। আমারও একটা বক্তব্য, আপনি যদি আমার ভিডিওর লিঙ্ক আপনাকে দিয়ে দিব, আপনি দেখবেন যে আমি বক্তব্য দিয়েছি ন্যাচারাল বক্তব্য, কিন্তু সেই বক্তব্যের অডিও সেখানে নাই। আমার বক্তব্যের মুখের সাথে তাল লাগিয়ে পিছন থেকে দিয়ে দেওয়া হয়েছে, হরে হরে কি কি জানি বলে, বা আমি এটা জানিও না পূর্ণাঙ্গ, এই মানে এই যে শব্দচয়নগুলো আমার মুখস্থও নাই, সেটা ঢুকিয়ে দিয়েছে। আমি প্রথমে এটাকে গুরুত্বই দেইনি, কিন্তু পরে দেখলাম যে বাহ, এটা তো মিডিয়ায় বেশ ভাইরাল, কে কোত্থেকে কোথায় নিয়ে এটা করেছে। আমার কাছে মনে হচ্ছে এটা তারাই করে যারা কারো ভালো দেখতে চায় না, কারো উন্নতি দেখতে চায় না। এটা এমন না যে কেউ কাউকে সংশোধনের উদ্দেশ্যে দেয়, এটা হচ্ছে সম্পূর্ণ পরিকল্পিতভাবে আপনি জনপ্রিয়, আপনি একজন বাংলাদেশের ফেমাস ব্যক্তিত্ব কিংবা আপনার জনপ্রিয়তা আছে, আপনাকে একটু কালি লাগিয়ে দেবে। আর বাংলাদেশের মানুষ এখনও কিন্তু ওইরকম বোঝে না এআই দিয়ে কি করা যায়, কিংবা এই যে আপনিও আমার এই ভিডিও যেটা করছেন, আমার এই হাত নাড়ানোর মধ্যে চাইলে আপনার একটা গান ঢুকিয়ে দিতে পারবেন, আমার এই কথাগুলো আপনি কাট করে ফেলতে পারবেন, কিন্তু ভিডিওতে আমাকেই দেখা যাবে। তো এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে হচ্ছে, কিন্তু আমি কিন্তু ওই ধরনের কোনো ভিডিওতে কোনো বক্তব্য নেই। এমনকি কিছু কিছু জায়গায় আমি এমনও হয়েছে, আমি বলেছি যে মানুষ মাত্রে মানুষের পাশে দাঁড়ানো উচিত, মানুষের সেবা করা উচিত। সেবা করতে গিয়ে একজন, আমরা কিন্তু সাধারণ মানুষকে এক গ্লাস পানি খাওয়ালেও সেটা কিন্তু সব হয়। আমাদের ধর্মের কোথাও রীতিনীতিতে নিয়ম নাই যে পৃথিবীর কোনো মানুষকে আপনি পানি খাওয়াবেন না, আপ্যায়ন করবেন না, এমনকি কোনো পশু পাখিকেও আপনি কিন্তু সেরকম আপ্যায়নবিহীন রাখতে পারবেন না। আমরা অনেকেই অনেক সময় মনে করি যে পূজা মণ্ডপে গিয়ে মনে হয় পূজার মূর্তি বানানোতে কেউ সাহায্য করে এসেছে, কিন্তু গভীরে চিন্তা করে না। পূজায় আগত বহু মানুষ আছে, যে মানুষের জন্য আপনি চাইলে ভ্যান দিয়ে পানি বিতরণ করতে পারেন, আপনি চাইলে রাস্তায় কোনো এক জায়গায় মানুষ অনেক জড়ো হয়েছে, আপনি চাইলে তাদেরকে কিন্তু খাদ্য খাবার বিতরণ করতে পারেন। রাস্তাঘাটে মানুষ মানে কোনো একটা সভা সেমিনার হচ্ছে, আপনি কিন্তু সেখানে সেগুলো দিতে পারেন। এখন এটা হচ্ছে ওয়ে অফ ডিলিং, আপনি কিভাবে ডিল করবেন, আপনি কিভাবে মানুষের সাথে কমিউনিকেশন করবেন। আপনি যখনই একটা সমাজকে নেতৃত্ব দিতে যাবেন, ওই সমাজের সবাইকে নিয়েই আপনার ভাবতে হবে। আপনি একদিকে বলবেন যে বাংলাদেশের সমগ্র মানুষকে নেতৃত্ব দিতে চাই, কিন্তু সমগ্র মানুষের একটা পার্ট তার পাশে আপনি দাঁড়াবেন না, যাবেন না, দেখবেনও না, এটা হতে পারে না। সেই সেন্স থেকে আমি মনে করি হিন্দু, মুসলমান, নারী, পুরুষ, বৌদ্ধ, খ্রিস্টান, শিক্ষক, সুধী, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, প্রত্যেকেরই পাশে রাজনীতিবিদদের থাকা উচিত, যাওয়া উচিত। শুধুমাত্র সময় সাপেক্ষ গেলেই হবে না, বরং তাদের মৃত্যু, তাদের শুভদিন, তাদের সামাজিক যে কোনো কার্যক্রমে আমাদের পাশে থাকা উচিত এবং সেটা করার মধ্য দিয়েই আপনার যে আদর্শ সেটাকে প্রচার করা উচিত।